টিম ইন্ডিয়া কোনোরকম প্রতিদ্বন্দ্বিতা করতে পারে নাই বর্ডার গাভাস্কার সিরিজের সেকেন্ড টেস্টে। অস্ট্রেলিয়া দশ উইকেটে জয় তুলে নিয়েছে। সত্যিকার অর্থে টিম ইন্ডিয়া এক সেকেন্ডের জন্য ফ্রন্টে ছিল না এই টেস্টের, কখনোই মনে হয় নাই টিম ইন্ডিয়া এই টেস্ট জিততে পারে। আসলে কোথায় টিম ইন্ডিয়া হেরেছে আলোচনা করব সমস্ত বিষয় নিয়ে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Ronybro, welcome to another new video. কথা বলছিলাম বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের সেকেন্ড টেস্ট ম্যাচ নিয়ে। কিছুক্ষণ আগে শেষ হয়েছে। অস্ট্রেলিয়া দশ উইকেটে তাদের জয় তুলে নিয়েছে, আর এই জয়ের ফলে টেস্ট সিরিজে কিন্তু সমতা চলে আসলো এক একে। প্রথম টেস্ট ইন্ডিয়া জিতেছিল, দাপুটে একটা জয় ছিল। সেকেন্ড টেস্ট অস্ট্রেলিয়া দাপুটে জয়ের সাথে সিরিজে সমতা নিয়ে আসছে। বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এখানে মাইনাস ওয়ান চলতেছে, যার কারণে আসলে বাইরে দাঁড়িয়ে কথা বলার মতো অবস্থা নাই। অনেকেই বলেন যে ভাই আপনার বাইরের ভিডিওগুলো ভালো লাগে, বাইরের লোকেশনটা দেখতে ভালো লাগে, সুন্দর লাগে, বাট আজকে অনেক বেশি ঠান্ডা। আর আমি কান টুপি পরতে পারি না, কান টুপি পরলে চুলে ব্যথা লাগে, আমি পরি না কখনো। তো যেটা বলছিলাম, টিম ইন্ডিয়া আসলে কোথায় হারলো? টিম ইন্ডিয়া হেরেছে প্রতিটা ডিপার্টমেন্টে। প্রথম ইনিংসের কথা যদি বলি, একশো আশি রানে অল আউট হয়ে যাওয়া, নিয়মিত বিরতিতে উইকেট পড়া, নীতিশ রেড্ডির ওই ফোরটি টু রানের ইনিংসটা ছাড়া বলার মতো আর কোনো ইনিংস নেই। কে এল রাহুল ছিল থার্টি সেভেন, তারপরে কি বলে শুভমান গিলের থার্টি ওয়ান। এই রানগুলো ছাড়া তেমন কোনো রান ছিল না। তবে প্রথম ইনিংসে আধিপত্য দেখিয়েছিল অস্ট্রেলিয়ার বলার মিচেল স্টার্ক, যথেষ্ট পরিমাণে ভালো বল করেছিল। তার বলের সামনে আসলে টিম ইন্ডিয়া কুপোকাত হয়েছিল। এখন যারা রান করতে পারে নাই, যেমন বিরাট কোহলি বলেন কিংবা রোহিত শর্মা বলেন, দলের সিনিয়র প্লেয়ার, তারা কিন্তু সেকেন্ড ইনিংসে এসেও রান করতে পারে নাই। এটা একটা বড় চিন্তার বিষয় টিম ইন্ডিয়ার জন্য যে সিনিয়র প্লেয়াররা রান করছে না, রান করতে পারছে না, এটা অনেক বড় প্রবলেম।
তারপরে টিম ইন্ডিয়া বোলিংয়ে এসে কোনো রকম আধিপত্য বিস্তার করতে পারেনি। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস তিনশো সাতত্রিশ রানে থেমেছে, কিন্তু টিম ইন্ডিয়ার এইখানে কোনো আধিপত্য বিস্তার ছিল না, শুধু কিছু স্লেজিং ছাড়া। মোহাম্মদ সিরাজের বাজেভাবে স্লেজিংটা আমাকে কি বলে আমাকে অনেক আমার কাছে অনেক খারাপ লাগছে পার্সোনালি। যে যে ব্যাটসম্যান একশো চল্লিশ রান করেছে তার উইকেট পাওয়ার পরে তাকে গিয়ে বাহবা দেওয়া দরকার ছিল, পিঠ থাপড়ে দেওয়া দরকার ছিল যে গুড ব্যাটিং বলা প্রয়োজন ছিল। সেখানে সিরাজ আউট, যা যা, এটা হয় না। সে ভালো খেলেছে, একশো চল্লিশ রানের একটা ইনিংস খেলার পরে আপনি তার সাথে আপনার অসাধারণ ডেলিভারি ছিল, এতে কোনো সন্দেহ নাই। গুড ইয়র্কার, একেবারে অসাধারণ একটা ডেলিভারিতে আপনি আউট করেছেন, এতে কোনো দ্বিমত নেই। অনেক একটা সুন্দর বল করেছেন, কিন্তু যে ব্যাটসম্যান একশো চল্লিশ রান করে ফেলেছে তার সামনে গিয়ে আপনার এই ধরনের ব্যঙ্গচিত্র কিংবা কটাক্ষ করা আপনার উচিত হয় নাই, এটা আমার দৃষ্টিতে। তো ওইটা ছাড়া কোনো রকম উত্তেজনা আসলে টিম ইন্ডিয়া ছড়াতে পারেনি। তিনশো সাতত্রিশ রান, সবার সাথে সে পঞ্চাশ ষাট রানের চল্লিশ পঞ্চাশ রান করে পার্টনারশিপ করতে করতে আপনার দলের রান নিয়ে গেছে তিনশো সাতত্রিশে, নিজের রান নিয়ে গেছে একশো চল্লিশে। ওইখানে যে টিম ইন্ডিয়া পিছিয়ে পড়েছে একশো ছাপ্পান্ন সাতান্ন রানে, ওইখান থেকে আর আসলে কামব্যাক ওরা করতে পারে নাই। সেকেন্ড ইনিংসে দিন শেষ করেছিল একশো আটাশি রানে পাঁচ উইকেট নিয়ে, সেইখানে আবার প্রথম কি বলে কোনো রান যোগ না করতেই আবার দিনের শুরুতে ঋষভ পান্তের উইকেটটা। তো ওইভাবে বলতে গেলে সেকেন্ড ইনিংসেও কেউ রান করতে পারে নাই, শুধুমাত্র নীতিশ রেড্ডির আপনার ওই যে ফোরটি টু রান ছাড়া ওইরকম কোনো ইনিংসে নেই বলার মতো। তো আসলে জয়ের জন্য বিশ বাইশ রান তো কোনো টার্গেট না, বিশ বাইশ রান টার্গেট মামুলি, দুই ওভারের খেলা, দুই ওভারে জিতে নিয়েছে টিম অস্ট্রেলিয়া। আসলে সেকেন্ড ইনিংস ঘুরিয়ে দেওয়ার ঘুরিয়ে দেওয়ার ক্ষেত্রেও অস্ট্রেলিয়ার পেসারদের কৃতিত্ব, পাঁচ উইকেট পেল captain Pat Cummins. Pat Cummins ভালো বল করেছে, প্রথম ইনিংসে যেমন বল করেছিল মিচেল স্টার্ক, সেকেন্ড ইনিংসে প্যাট কামিন্স ভালো বল করেছে। আসলে ওই জয়ের জন্য যে টার্গেট সেট করা দরকার ছিল টিম ইন্ডিয়া সেটা করতে ব্যর্থ, যার কারণে আসলে টিম ইন্ডিয়া পাত্তায় পায় নাই। সবচাইতে বড় কথা হচ্ছে টেস্ট ম্যাচ ক্ষণে ক্ষণে রং বদলায়, তবে এই টেস্ট ম্যাচে টিম ইন্ডিয়া এক সেকেন্ডের জন্য আপনার লাইনে ছিল না, এক সেকেন্ডের জন্য আপনার ফ্রন্ট ফুটে ছিল না। কখনোই মনে হয় নাই যে এই টেস্ট ম্যাচ টিম ইন্ডিয়া জিততে পারে, আমার কাছে কখনোই মনে হয় নাই যখন খেলা চলছিল।
দেখা যাক সেকেন্ড টেস্ট ম্যাচে, থার্ড ম্যাচে টিম ইন্ডিয়া ঘুরে দাঁড়াতে পারে কিনা। ঘুরে দাঁড়াতে হলে টপ অর্ডার থেকে একটা সেঞ্চুরি করতে হবে। টপ অর্ডার থেকে সেঞ্চুরি যদি না আসে, সেই টেস্ট ম্যাচে আপনি জিততে পারবেন না। প্রথম ইনিংসে হোক, সেকেন্ড ইনিংসে হোক, আপনার টপ অর্ডার থেকে রান আসতে হবে, সেঞ্চুরি আসতে হবে, হাফ সেঞ্চুরি আসতে হবে, সিনিয়র প্লেয়াররা রান করতে হবে। রোহিত শর্মা ওপেনিংয়ে থাকতেও আপনার লাড্ডু, লাস্ট পাঁচ নম্বরে ব্যাট করতেও লাড্ডু। লাস্ট বারো ইনিংসে রোহিত শর্মার রান হচ্ছে একশত একচল্লিশ রান, লাস্ট বারোটা ইনিংসে। সময় এসেছে রোহিত শর্মার ডিসিশন রোহিত শর্মাকে নিতে হবে। এত বড় মানের প্লেয়ার, নিশ্চয়ই তাকে ক্রিকেট বোর্ড প্রেশার ক্রিয়েট করে দল থেকে বাদ করে দিবে না, কিংবা প্রেশার ক্রিয়েট করে একাদশ থেকে বাইরে রাখা সম্ভব না। রোহিত শর্মার মতো প্লেয়ারকে দলের বাইরে রাখা সম্ভব না যখন আপনি স্কোয়াডে থাকবেন। আবার রোহিত শর্মা দলে ঢুকার পরেই কিন্তু এই টিম ইন্ডিয়ার এই কলাপসটা হয়েছে। পাডিক্কেল ছিল, জুরেল ছিল, ওরা কিন্তু একেবারেই যে রান করে নাই তা কিন্তু না, পঁচিশ তিরিশ রান কিন্তু করছিল। সেইখান থেকে রোহিত শর্মা আসার পরে তাদেরকে তো আপনি আউট করছেন, কিন্তু রোহিত শর্মা ইন হওয়ার পরে তো দলের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে, দলের সেট আপ নষ্ট হয়ে গেছে উল্টা। ক্যাপ্টেন হিসাবে রোহিত শর্মার চাইতে কি বলে জাসপ্রীত বুমরা ভালো ছিল, যেটা আমি দেখেছি জাসপ্রীত বুমরার বোলিং চেঞ্জগুলা, যে অসাধারণ একটা কামব্যাক। প্রথম ইনিংসে টিম ইন্ডিয়া অল্প রানে অল আউট হয়েছিল, প্রথম টেস্টের কথা বলতেছি, কিন্তু সেকেন্ড ইনিংসে যে কামব্যাকটা করেছিল, দাপুটে একটা কামব্যাক। আবার আপনার অল্প রানে যে অস্ট্রেলিয়াকে প্রথম ইনিংসে আটকে দিয়েছিল প্রথম টেস্টে, কৃতিত্ব দিতে হবে জাসপ্রীত বুমরা ক্যাপ্টেন হিসাবে। বলার সময় এসেছে রোহিত শর্মার চাইতে এই মুহূর্তে বেটার ক্যাপ্টেন্সি করেছিল, এটা আমার দৃষ্টিতে। হয়তো আপনারা বলবেন অনেকেই যে রোহিত শর্মা ভাই আমাদেরকে এত কিছু দিয়েছে, অবশ্যই দিয়েছে, অস্বীকার করছি না, কিন্তু পরিস্থিতি এই মুহূর্তে রোহিত শর্মার চাইতে সোফার বেটার ক্যাপ্টেন্সি করেছিল জাসপ্রীত বুমরা। তার বোলিং চেঞ্জিংগুলো আপনি দেখেন, আপনি তো বিপক্ষ দলের উপরে প্রভাব ফেলতে পারতেছেন না, এক সেকেন্ডের জন্য প্রভাব বিস্তার করতে পারে না টিম ইন্ডিয়া সেকেন্ড টেস্টে। অথচ ফার্স্ট টেস্টেও টিম ইন্ডিয়া খারাপ ব্যাটিং করেছিল, কিন্তু ওরা পরক্ষণেই কামব্যাক করেছে স্ট্রংলি, যেটা মিসিং সেকেন্ড টেস্টে। ফার্স্ট ইনিংসও কলাপস, সেকেন্ড ইনিংসও কলাপস, বোলিংও তেমন কিছু করতে পারেনি।
বিনিময়ে দশ উইকেটে ম্যাচ জিতে নিয়েছে। টেস্ট ম্যাচে এত দর্শক আমার জীবনে আমি দেখিনি, আমার জীবনে আমি এত দর্শক দেখিনি টেস্ট ম্যাচে। অন্য উচ্চতায় চলে যাচ্ছে বর্ডার গাভাস্কার টেস্ট। দেখা যাক পরের ম্যাচ কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।